সুপ্রিয় দর্শক, ভ্রমণের এ পর্যায়ে আমরা রয়েছি এখন গাজীপুরের শ্মশানঘাট, সাথেই থাকুন। শুরু করিতেছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আমি রয়েছি এখন Gazipur সদরে দক্ষিণ ছায়াবীথিতে। এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব উত্তর ছায়াবীথি হয়ে শ্মশান ঘাটে। অত্যন্ত সুন্দর পরিপাটি এই এলাকার রাস্তাঘাট এবং গাজীপুরের একেবারে এলিট যে মানুষগুলো রয়েছেন, ভদ্র যে মানুষগুলো রয়েছেন, উচ্চ বিত্তের যে মানুষগুলো রয়েছেন, তারা এখানে বসবাস করেন। আশেপাশে দেখা যাচ্ছে অনেক অনেক অট্টালিকা উঠছে নতুন করে। ওই যে সম্মুখ পানে আমরা যদি তাকাই তাহলে দেখতে পারবো বিশাল এক অট্টালিকা। তবে যাই হোক, মোটরসাইকেল যখন আমরা ড্রাইভ করব খুব সাবধান। আমি এখন রয়েছি জোরপুকুর পাড় যে মোড় রয়েছে সেই মোড়ে আমি এখন অবস্থান করছি। বাম দিক থেকে এখন ছায়াবীথি উত্তর, সেখান থেকে আমি যাব এখন শ্মশান ঘাটের দিকে।
প্রিয় ভিউয়ার্স, আমি এখন শ্মশানের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এই যে গাছপালা, ছায়া সুনিবিড় যে এলাকাটা, এটাই হচ্ছে শ্মশান। যদি একটু বাম দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি প্রাচীন স্থাপত্যশৈলী। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে শেষকৃত্য সম্পাদন করা হতো। তখনকার যে রাজা ছিলেন রাজা জয়দেব, তার শাসন আমলেই এটা মূলত তৈরি করা। এখন গাজীপুরের সংস্কৃতি একটা অংশ হয়ে দাঁড়িয়েছে এটি। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক দর্শনার্থী আসে এটা দেখার জন্য।
চলুন দর্শক, একটু ঘুরে দেখা যাক। গাজীপুরে এরকম অনেক নিদর্শন রয়েছে যেটি আপনি দেখতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে এই শ্মশানঘাট। রাজা জয়দেব উনি এটি তৈরি করেছিলেন প্রায় দেড়শো দুশো বছর আগে। লোকমুখে শোনা গেছে যে এখানে নাকি অনেক মানুষকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হতো। কত নিষ্ঠুর ছিলেন রাজা জয়দেব। যাই হোক দর্শক, আমরা যদি একটু ভিতরের দিকে ক্যামেরাটা একটু দেখাই আপনাকে, দেখুন ঠিক ভিতরে আপনারা যদি দেখতে চান একটু দেখবেন, ওই যে বসার মতো একটা জায়গা রয়েছে, এখানে রেখেই পোড়ানো হতো। এই শ্মশান ঘাটের পাশেই চিলাই নদী ছিল, যদিও এখন সেই চিলাই নদী তার নাব্যতা হারিয়ে ছোট খালে পরিণত হয়েছে। বহু আগের স্থাপনা, তারপরও এখনো কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যুগ যুগ দাঁড়িয়ে থাকবে। এবং তখনকার মানুষের হৃদয় বিদারক যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো আমাদের সামনে উপস্থাপন করবে। সুপ্রিয় দর্শক, সময় পেলে আসবেন।